নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। শত শত মানুষ মেরে দু হাজার চব্বিশের তিরিশ জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকার রাষ্ট্রীয় শোক পালনের নাটক করে। কিন্তু শিক্ষার্থীদের কৌশল এদিন আন্দোলনকে তুঙ্গে নিয়ে যায় ভার্চুয়াল জগতে। প্রহসনের শোক প্রত্যাখ্যান করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এদিন লাল কাপড় চেহারায় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি পালন করে। নীল সি আসমান, লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। মহরমের মতো শোককে শক্তিতে পরিণত করার মোক্ষম উদাহরণ হয় চব্বিশের জুলাই। আওয়ামী লীগের জনসমর্থন কতটা তলানিতে তা এদিন স্পষ্ট হয়ে ওঠে। লাল রং ছাপিয়ে ফেসবুক যেন হয়ে ওঠে ফাল্গুনের কৃষ্ণচূড়া, লালে সয়লাব প্রোফাইল। প্রতিবাদের রং মাখিয়ে ভার্চুয়াল জগতে শিক্ষার্থীদের সঙ্গে সামিল হয় সব বয়স ও পেশার মানুষ। এই ট্রেন্ডে যোগ দেন বিশিষ্টজনেরাও। প্রশ্ন তোলেন, ফুলগুলো সব লাল হলো কেন?
চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী তার ফেসবুক প্রোফাইলে লাল রঙের মাঝে মানচিত্রের একটি ছবি প্রকাশ করেন। একই ছবি প্রকাশ করতে দেখা গেছে নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী ও বরেণ্য সঙ্গীতশিল্পী প্রিন্স মাহমুদকেও। লাল রঙের ক্যাপশনে নির্মাতা আশফাক নিপুণ লেখেন, ন্যায় বিচার বিলম্বিত হওয়া মানে ন্যায় বিচার অস্বীকার করা। এদিন ছাত্র জনতার উপর ফ্যাসিস্ট হাসিনার চালানো গণহত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সরকার ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদত্যাগের দাবি জানায় ঢাকা বিশ্ববিদ্যালয় বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। শিক্ষার্থীদের উপর নির্যাতন বন্ধের দাবিতে মানববন্ধন করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। একই দাবিতে বলিষ্ঠ অবস্থান নেয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে রাস্তায় নামেন শিক্ষকরা। খুলনায় শিববাড়ি মোড়ে বিক্ষোভ দেখায় ছাত্র জনতা। লাল কাপড় বেঁধে বিক্ষোভ হয় দেশের আরও অনেক প্রান্তে। এদিন ফেসবুক পোস্টে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ মুখে লাল কাপড় পরা মিছিলের কয়েকটি ছবি পোস্ট করে বার্তা দেন, এটাই বিপ্লব, শিক্ষকদের এই সংহতি আমাদের সাহস যোগায়। আরেক পোস্টে তিনি লেখেন, রাষ্ট্রীয় বাহিনীর গণহত্যা ও নির্যাতনের বিচার না করে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে প্রতিদিন নির্মম উপহাস করা হচ্ছে।
বাংলাদেশ সরকার এইভাবে শহীদদের রক্তের সাথে তামাশা শুরু করেছে। তারা শহীদদের শহীদ হওয়াকে স্বীকৃতি দিচ্ছে না, গণহত্যাকে স্বীকৃতি দিচ্ছে না। এসব মায়া কান্না দেখাবেন না। আপনারা শহীদদের পরিবারকে হেনস্থা করতেছেন, শহীদদের সহযোদ্ধাদেরকে হেনস্থা করতেছেন, তাদের সহপাঠীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, আবার আপনারা শহীদদের প্রতি মায়া কান্না দেখাচ্ছেন। আমরা সরকারের এই রকম ঘৃণ্য কর্মসূচি এবং ঘৃণ্য রাষ্ট্রীয় ঘৃণ্যভাবে রাষ্ট্রীয় শোক প্রকাশের যে ধারা নিয়েছে তামাশার জন্য, আমরা সেটাকে প্রত্যাখ্যান করছি, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
সীমা আক্তার নামের একজন লেখেন, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। মুখে লাল কাপড় বাঁধা ছবি প্রোফাইলে দিয়ে মাহিন সরকার লেখেন, রাষ্ট্রীয় শোককে লাল কার্ড দেখানোর কর্মসূচি ছাত্র জনতা সফল করেছে।
প্রিয় দেশবাসী, আপনারা হয়তো অবগত আছেন যে আমরা ইতোমধ্যে অসংখ্য ছাত্র এবং জনতাকে তারা নির্মমভাবে এই আন্দোলনে যুক্ত থাকার জন্য হত্যা করেছে। সেই হত্যা, সেই অপকীর্তিকে ঢাকার জন্য কালকে তারা রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। আপনারা সবাই জানেন যে শোকের প্রতীক হলো কালো, কিন্তু আমাদের প্রতীক কিন্তু কালো নয়, আমাদের প্রতীক লাল। লাল দ্বারা আমরা আমাদের শহীদ ভাইদেরকেই স্মরণ করব, কিন্তু তাদের রক্ত যে আমাদের শক্তি যোগাচ্ছে, তাদের রক্ত যে আমাদের অধিকার আদায়ের প্রেরণা, আমরা সেটি সরকারকে স্পষ্টভাবে বুঝিয়ে দিতে চাই।
সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদ এবং শিক্ষার্থীদের নয় দফা দাবিতে পরের দিন মার্চ ফর জাস্টিস কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সো আগামীকালের কর্মসূচি মার্চ ফর জাস্টিস। তো এই মার্চ ফর জাস্টিসের ঢাকার স্থানগুলো বলে দিচ্ছি। হাইকোর্টের মাজার গেট প্রাঙ্গণ এবং জজ কোর্ট প্রাঙ্গণ। এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিভাবে কর্মসূচি পালন করবেন, আপনার নিজ নিজ জেলার বাস্তবতা অনুসারে, সময় অনুসারে, সুযোগ অনুসারে আপনারা যে সমন্বয়ক আছেন তাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সম্ভব হলে আপনাদের জেলার যে জজ কোর্ট রয়েছে, জেলা কোর্ট, সেই জেলা কোর্টে গিয়ে কোর্টের সামনে আইনজীবী, শিক্ষক এবং সুশীল সমাজের সমন্বয়ে আপনারা একটি মার্চ করবেন, একটি পদযাত্রা করবেন।
এদিন কোটা সংস্কার আন্দোলন নিয়ে দীর্ঘ স্ট্যাটাস দেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। বলেন, এই আন্দোলনটা তাচ্ছিল্য এবং বল প্রয়োগ করে থামাতে যেয়ে সরকার প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে, যে বাক্সে জমা ছিল অনেক প্রশ্ন অনেক আগ থেকেই। এই প্রজন্ম সেই প্রশ্নগুলোকে সামনে নিয়ে এসেছে। তার মধ্যে একটি বড় প্রশ্ন, নাগরিকের সঙ্গে সরকারের সম্পর্ক কী হবে, প্রভু দাসের নাকি সেবক মালিকের? আপাতত এইটুকু বলতে পারি, এই আন্দোলন কোনো ছেলে ভোলানো ছড়া বা নাটক দিয়ে থামানো যাবে না। এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই এই আন্দোলন থামবে।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।